হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এবং প্রায় 3 মাস পরে আজকে বঙ্গবন্ধু সাফারি পার্ক খুলেছে। আজকে হয়েছে তৃতীয় দিন। তো আমরা আজকে সাফারি পার্কের রিভিউটা দেবো যে এখন পর্যটক কি পরিমাণ আছে সাফারি পার্কের। তো আজকে 3 মাস পরে সাফারি পার্কের অবস্থা কেমন, ভিতরে কি রকম আছে, আগের মতো আছে কিনা না আছে, সবকিছু আজকে দেখাবো আপনাদেরকে। আর আমরা এখন টিকিট কিনবো, আর টিকিট কেনার পরেই ভিতরে ঢুকে পড়বো। আর টিকিটের প্রাইসটা হচ্ছে আজ সেম আগের মতোই আছে। তো যারা আইডি কার্ড নিয়ে আসবেন তাদের জন্য 10 টাকা, আর যারা আইডি কার্ড ছাড়া আসবেন তারা প্রবেশ করতে পারবেন 50 টাকা দিয়ে। তো আমরা এখন আসছি হচ্ছে সাফারি পার্কের সেম গেটের সামনে, আর আমাদের পিছিয়ে দেখতে পাচ্ছেন গেট। আর এখন আমরা ওই যে ওইখান থেকে টিকিট কিনবো, আর টিকিট কিনে ভিতরে ঢুকবো। তো দেখতে থাকেন, এখন আমরা টিকিট কেনার পালা। আর আমরা পুরোটা একদম পিওর রিভিউ দিব যে ভিতরের অবস্থা কেমন এখন বর্তমানে। আইডি কার্ড দেখাই দিব না। তো ভিউয়ার্স, এখন আমরা টিকিট কিনে ফেলছি, আর আমাদের একটা টিকিটের দাম 10 টাকা পড়ছে, একটা টিকিটের দাম পড়ছে 50 টাকা। তো এখন আমরা ভিতরে ঢুকবো, আর ভিতরে ঢুকে আপনাদেরকে রিভিউ দেবো যে বর্তমানে বঙ্গবন্ধু সাফারি পার্কের পর্যটক কি পরিমাণ আছে। তো প্রায় 3 মাস খোলার পরে এতটা পর্যটক না, সবাই আসাটা আমরা নাই করি, কারণ অনেক পর্যটক এখনো জানে না। তো আপনাদেরকে জানানোর জন্য আমরা মূলত আসছি আজকে বঙ্গবন্ধু সাফারি পার্কে রিভিউ দিতে। তো চলেন এখন ভিতরে যাওয়া যাক, ভিতরের অবস্থাটা আমরা দেখি। তো আমরা টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়ছি, আর এখন আমরা এক এক সাইড করে সম্পূর্ণ দেখাবো। আর আমরা প্রথমে টিকিট কাউন্টারে যাই, পরে টিকিট এখানে অর্ধেকটা আমাদেরকে রেখে দেয়, তো ওইটা দিয়ে আমরা পরে পরে আমরা ভিতরে ঢুকি। আর আমাদের কাছে এখন অর্ধেকটা দিয়ে দিচ্ছে টিকিট, তো এটা আমাদের সাথে রাখতে হবে, বারণের সময় কাজে লাগবে। আর বেশিরভাগ সময় বারণের সময় দেখে না, সরাসরি আপনারা বেরিয়ে পড়বেন। আর আমরা এখন বর্তমান অবস্থা দেখবো যে ভিতরের অবস্থাটা কেমন আছে, আগের মতো আছে কিনা, আর পশু পাখি কি আগের মতো আছে কিনা, তাই আজকে আপনাদেরকে দেখাবো। চলেন এখন ভিতরে যাই আর আস্তে আস্তে সম্পূর্ণ দেখানো শুরু করি আপনাদেরকে। তো এই যে আমাদের পিছে যেটা দেখতে পারছেন, এটা হচ্ছে গা ম্যাপ, সাফারি পার্কের ফুল একটা ম্যাপ। তো এখন পুরোপুরি ভাসে না, আর এখন আমরা এখানে বোঝা যায় না আর কি। আপনারা যে সামনে একটা ম্যাপ আছে, ওইখানে আপনারা সহজে দেখতে পারবেন যে এখানে কি কি আছে, কই কই কি অবস্থিত আছে, সবই দেখতে পারবেন। চলেন আমরা আবার এদিক থেকে শুরু করি, এই সাইড থেকে আমরা দেখা শুরু করি। এখানে আবার হচ্ছে যেগুলো গাড়ি ঘোড়া আছে, এখানে যারা পুরাতন গাড়ি, তারপরে এখানে নতুন যেই গাড়ি ঘোড়া আছে এখানে রাখা, তো এইগুলো আপনারা দেখতে পারবেন খুব সহজেই। আর এটা হচ্ছে এখন বর্তমানে যে এখন গাড়ির সংখ্যা খুব কম, আর শুক্রবারে আর কি বেশি আগে দিনকে ছুটির দিন, ওই দিনকে যখন কিংডম অফ সাফারি দেখতে যাই তখন একটু লোক বেশি থাকে, এটার জন্য আর কি তখন এই অনেক গাড়িগুলা রাখে। আর এখন হচ্ছে গা যেহেতু লোক কম, আজকে হচ্ছে গা সোমবার, এতটা বেশি গাড়ি দরকার নাই। আর পর্যটক কি পরিমাণ এখন আমরা দেখি নাই, ভিতর ঢুকলে দেখতে পারবো। চলেন, বসার একটা জায়গা আছে, তো এটা আপনাদেরকে আমি সাফারি পার্কে ফুল রিভিউ আগেও দিছি, তো এখনো আজকে আর কি ফুল দেখাবো না, তো আপনাদের দেখাবো যে কোথায় কি আছে ওইটাই দেখাবো। তো এখানে আপনারা সহজে বসতে পারবেন, আপনাদেরকে দেখাই। তো এই যে এখানে বসার সুন্দর জায়গা করা আছে, তো আপনারা এখানে সহজে বসতে পারবেন। আর এই যে এখানে হচ্ছে গাছ লাগানো হয়েছে প্রায়, আর এগুলো হচ্ছে কিছু যা আছে নতুন নতুন গাছ। আমরা এখন কোর্ট সাফারির সামনে আছি, কোর্ট সাফারি। আর এটা হচ্ছে গা এখানে হচ্ছে বাঘ ভাল্লুক সব দেখা যায়। আর আমরা একটু সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে যে এখানে কি কি আছে। চলেন একটু সামনে যাওয়া যাক।
তো এখানে কিন্তু নির্দিষ্ট একটা ইয়া দেওয়া দিছে, সতর্কবার্তা। তো এখানে আপনারা সতর্কবার্তা হিসেবে দেখতে পারবেন। মোটামুটি কিন্তু পর্যটক মোটামুটি চলতেছে, মানে রানিং এ ঢুকতেছে এখন। আর যেহেতু এখন প্রায় 11টা 12টার দিকে, এই সময় আর কি সাফারি পার্কে বেশি লোক আসে, এত সকাল সকাল কেউ আসে না। মোটামুটি কিন্তু পর্যটক খোলার পরে না জানার পরেও অনেকেই যারা যারা জানে তারা ওখানে অনেকেই ঘুরতে আসতেছে। তো এখন মোটামুটি লোক আছে, আগের থেকে কম হলেও মোটামুটি অনেকেই লোক আছে এখনো। তো আমরা আর একটু ভিতরে ঢুকলে আরো দেখতে পারবো যে লোক কি পরিমাণ। তো চলে আসলাম হচ্ছে গিয়ে সাফারি কোর্ট সাফারি এখানে। তো এখানে হচ্ছে গিয়ে বাঘ, তারপরে যাবতীয় যে প্রাণীগুলো আছে, আপনারা যারা যারা আর কি একটু হিংস্র প্রাণী যেগুলো আছে, যেগুলো একটু আক্রমণ করে, ওইগুলো হচ্ছে এটার ভিতরে। আপনার এটা যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য হচ্ছে গা 150 টাকা টিকিট, আর যারা হচ্ছে স্টুডেন্ট বা স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন তাদের জন্য 50 টাকা করে জনপ্রতি করে ঢুকতে পারবেন। আর এইটা এই যে এটা হচ্ছে ফ্রেমটা একটু দেখাও। আর এই যে এটা হচ্ছে মেন গেট, আর ওই যে ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার, ওইখান থেকে আপনারা সহজেই টিকিট কেটে আপনারা সহজে ঢুকতে পারবেন। তো আপনাদেরকে আরো যাবতীয় ওই পাশ দিয়ে এখন দেখাই। আর লুক মোটামুটি আজকে ভালোই আছে। চলে আসলাম হচ্ছে কিংডম অফ সাফারি। আমরা হচ্ছে গা সাফারি কোর্ট দেখিয়ে তারপরে এই এখন কিংডম অফ সাফারি। তো এটার ভিতরে হচ্ছে যাবতীয় সবকিছুই আছে, তো ওইটাই আপনাদেরকে আজকে দেখাবো। চলেন আগে দেখা যাক, আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, আসেন। তো আমরা এখন কিংডম অফ সাফারি ভিতরে ঢুকবো।
সব দেখতে লাগবে।
প্যাকেজ না?
হ্যাঁ, তিন এগুলো এক টিকিট, এগুলো ঘুরে ঘুরে দেখবেন।
তিনটা শুধু
তিনটা দেখবেন এই টিকিটে, তারপর ওদিকে আবার ফ্রি থাকতেছে কুমির, কচ্ছপ, জলহস্তী, উট পাখি, পাখি, এগুলো ফ্রি।
এগুলো কি না?
হ্যাঁ,
এগুলো না আগে 100 টাকা করে ছিল, 500
একটা পাকশা ছিল আমাদের ময়ূরধন একটা, ওটা এখন চাইলে আপনাদের ওখান থেকে নিতে পারবেন।
ও আচ্ছা, আচ্ছা।
একই আর কি খরচ, তো আপনার দেখা গেছে সুবিধা হইতেছে, ওখান থেকে নিতে পারবেন।
তো এখন হচ্ছে প্রজাপতির এটা কিন্তু এখন বন্ধ। আর ওইদিকে আছে 90 মুভি, প্লাস হচ্ছে ইয়া অ্যাকোয়ারিয়াম আছে, আর ওইখানে পাখির খাঁচা আছে, যাবতীয় বিদেশি থেকে দেশি পাখি সবকিছু পাখি পাবেন। আর এই যে হচ্ছে 90 মুভি, এইটা হচ্ছে 90 মুভির ইয়া স্টোর। এখান থেকে আমরা এটা খোলা আছে, বাট প্রজাপতি এটা এখনো খোলা নাই। তো এটা যেহেতু আজকে 3 দিন হয়েছে, তৃতীয় দিন চলতেছে সাফারি পার্কের, খোলা হয়েছে প্রায় 3 মাস পরে তৃতীয় দিন আজকে খোলার। তো এইদিকে হচ্ছে গিয়ে প্রজাপতি এটা বন্ধ, আর যাবতীয় এখন আমরা ওইদিকে যেয়ে দেখি। আর ওইদিকে আছে কুমির, কুমিরটা কিন্তু দেখতে কোনো টাকা লাগে না, তো আমরা ওইদিকে আজকে যাবো। আর ওই দিক থেকে শুরু করি, আসো। আর আমাদের সাথে কিন্তু আছে আজকে সাকোয়াত, আর সে হচ্ছে ক্যামেরার পিছে, তাকে একটু পরে আমরা আনবো। এই যে এখানে কিন্তু বিভিন্ন গাছ আছে, যদিও গাছগুলো এখন যত্ন নেওয়া হয় না তেমন, হয়তো বা আগে অনেক যত্ন নেওয়া হইতো যেবেলা শুরু থেকে। তো এখন তালা মারা, এটা আর কি বিভিন্ন জাতের গাছ এখানে। তো এখানে গাছও দেখতে পারবেন আপনারা এখানে দাঁড়িয়ে ফ্রিতেই। তো এখন বেশি একটা গাছ নাই, সব গাছ মরে গেছে। আর যেহেতু 3 মাস পরে অনেক জায়গায় দেখতেছি সাফাই পার্কে কাজ চলতেছে, কারেন্টের লাইন, তারপরে গেটের সামনে অনেক কিছু ভাঙচুর হয়েছিল। তো এগুলো এখনো কাজ মেরামত শেষ হয় না, যেহেতু আজকে এসে তৃতীয় দিন, তো আস্তে আস্তে সবকিছু মেরামত করবো, এগুলো আপনাদেরকে দেখাতে পারলাম। এখন যাবো হচ্ছে ফ্রিতে কুমির দেখতে। আর কুমির দেখতে কিন্তু টাকা কিছু লাগে না, টিকিট কাটতে হবে না, সরাসরি কুমির তারপরে সাপ যাবতীয় অনেক কিছু আপনারা ফ্রিতে দেখতে পারবেন। যে এখানে কিন্তু সাইনবোর্ড আছে, আর সামনে হচ্ছে যে কুমিরের সাইনবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের দেখাবো যে এটার ভিতরে হচ্ছে কুমির। কুমিরটা কিন্তু একটা খাঁচা, দুইটা খাঁচা, তিনটা খাঁচা, তিনটা খাঁচার মধ্যে হচ্ছে কুমির। তো এইগুলো আজকে আপনাদেরকে দেখাই, আসেন দেখি কুমিরটা। তো এই যে এখন আমরা দেখতে পাচ্ছেন কুমির, আর কুমিরটা কিন্তু খুব কাছে, একবারে কাছে কুমির। তো আজকে কপাল ভালো, একদম কাছে কুমির। এই যে এটা কিন্তু অনেক বড় একটা কুমির। না আসলে সাফারি পার্ক সরাসরি কুমির দেখতে পারবেন একদম বাস্তব কুমির যেগুলা, এগুলো বড়, মোটামুটি সাইজ অনেক বড়। ওইখানে আরো আছে, ওই যে দেখা যাচ্ছে। তো ওইগুলো আপনাদেরকে আর কি হালকা পাতলা দেখাবো, চলেন। তো ওইখানে কিন্তু অনেকেই লোক কুমির দেখতেছে এখনো, তো আমরা ওই দিকেও দেখাই কুমির। আর এই যে এখান থেকে দেখেন একদম আ করে রয়েছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আর আমরা ওইদিকে দেখা যায়, আর ওই দিক থেকে আমরা দেখাই কুমিরের বাউ কি। আর এটা কিন্তু এই জায়গায় ফিশ মাছের ইয়া ছিল, মাছের খেলা দেখানো হতো, এটা এখন আপাতত বন্ধ আছে। তো আমাদের পিছেও কিন্তু কুমির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তৃতীয় খাঁচা। আর এখানে কিন্তু কুমির দুইটা আছে, কুমিররা কিন্তু এখন ঘুমাচ্ছে, তার জন্য আর কি নাড়াচড়া করছে না, একবারে তারা এখন ঘুমের অবস্থায়। তো এগুলো আপনারা দেখতে পারবেন। আর এখানে কি আরো কুমির আছে কিনা, না এখানে আর কুমির নাই, এখানে দুইটা কুমিরই আছে। তো আপনারা এখানে আসলে কুমির দেখতে পারবেন। এই যে এখানে দাঁড়িয়ে দেখা যায় সুন্দরভাবে, তো হয়তো বা ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, অনেক ছোট। একটা পানি কিনে নিলাম, আর পানি কিনে এখন হালকা পাতলা পানি খাবো। আর পানি খেয়ে এখন চলে যাবো হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আর ঝুলন্ত ব্রিজটাকে আপনাদেরকে আমি দেখাবো। আর এই যে সাখাওয়াত পানি খাচ্ছে। সাখাওয়াত কি অবস্থা?
ভালো।
এখানে হচ্ছে একটা ফুড প্লেস, এখানে আপনারা ফুচকা বা যাবতীয় অনেক খাবার পেয়ে যাবেন। ওই যে এখানে খাবারের ইয়ে আছে, রেস্টুরেন্ট, ছোটখাটো রেস্টুরেন্ট এখানে, মানে খোলা জায়গার মধ্যে একটা রেস্টুরেন্ট পাবেন। আর এই আমরা পানি কিনে তারপরে পানি খাচ্ছিলাম, কারণ শীত কিন্তু আইসা পড়ছে, তারপরে আর কি প্রচন্ড পরিমাণ মোটামুটি ভালোই গরম আছে। তো এখন আর কি মোটামুটি ঘোরার জন্য একটা পারফেক্ট দিন, তার জন্য আমরা আজকে চলে আসলাম। আর যেহেতু সাফারি পার্ক আজকে অনেকদিন পরে খুলছে, আপনাদের জন্য আসা আর কি মোটামুটি একটা রিভিউ দেওয়ার জন্য সাফারি পার্কের বর্তমান অবস্থা। তো আপনারা কি আসতে পারবেন কি না আসতে পারবেন, তার জন্য আপনাদের জন্য ছোটখাটো একটা ভিডিও দেবো।
3 দিন হলো সাফারি পার্ক খুললো।
তো তোমার ফিলিংস কেমন?
ফিলিংস তো ভালোই, 3 মাস পরে আইলাম।
এবারে নিয়ে কয়বার আর সাফারি পার্কের ভিতরে?
4-5 বার হইব।
4-5 বার হবে। তো পানি খাও তুমি। আর এই যে এইদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বসার জায়গা আছে, এখানে আপনারা খাবার খেলে বসে বসে খাবার খেতে পারবেন। তো এইদিকে আমরা ঝুলন্ত ব্রিজের দিকে যাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমরা আছি পাখির খাঁচায়, আর এই যে এখানে পাখি, তো আমরা পানি খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম পাখির খাঁচায়। তো দেখা যাক এখানে কি কি পাখি আছে। আপনারা এখানে আসলে অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পারবেন। এগুলো কিন্তু কোনো টিকিট নাই, কোনো সব ফ্রি। চল আর ওইদিকে বানর আছে, ওইদিকে বানরগুলো আপনাদেরকে দেখাই। উল্লুক বা বানর যেটাই বলেন আপনারা, এখানে বানর তেমন নাই, উল্লুকই আছে আর কি। বানর, এই যে বানর মনে হয় এই খাঁচা ছিল আগে, তো এই খাঁচার মধ্যে বানর নাই। আর এই যে এখানে আছে উল্লুক, তো এটি দেখতে দেখতে কিন্তু বানরের মতনই প্রায়। আর ওইদিকে মনে হয় হরিণের বাচ্চা আছে, হরিণের বাচ্চা না কি কি ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু না কি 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 কয়, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু বাচ্চা।
ক্যাঙ্গারু আরেকটা আছে ঘোড়া ইয়া।
আচ্ছা, যাই হোক, এখানে ক্যাঙ্গারু বাচ্চাও আছে। আপনাদের দেখাই আমরা, এখানে সাপ আছে, অজগর সাপ। তো এখানে অজগর সাপ মোটামুটি অনেক বড় অজগর সাপ, যেহেতু আপনাদেরকে দেখাতে পারবো না কি জানি না, কারণ সাপের ভিতর থেকে দেখানো অনেক কষ্টকর। ওই যে দেখতেছেন একবারে কিন্তু উপরে অজগর সাপটা, তো এখানে অনেক দূর থেকে দেখা যায় নাও যেতে পারে। তো এখানে বড়, আর আশেপাশে মনে হয় এখানে নাই, থাকলে আমি দেখাতে পারতাম। তো ওই যে একবারে বড় একটা কাঠের উপরে এখানে ঘড়িয়ালের খাঁচাই। আর এই যে এখানে হচ্ছে তিনটা ঘড়িয়াল আছে, আর এই যে ঘড়িয়ালের সাইনবোর্ড, কচ্ছপের সাইনবোর্ড আছে। এখানে হচ্ছে কচ্ছপ দেখায়, এখানে কি পরিমাণ কচ্ছপ আছে আপনাদেরকে।
তো এই যে এখানে আশেপাশে অনেক পরিমাণ কচ্ছপ ছিল। এইদিকে দেখাই যে এইদিকে কিছু কচ্ছপ আছে, হ্যাঁ ওই যে আপনারা দেখতে পারবেন, ওই যে একবারে সাইডে অনেক বড় বড় কচ্ছপ, এই যে সাইড দেওয়া আছে, এই যে ছোট ছোট বাচ্চা, অনেক কচ্ছপ আছে এখানে। আমরা উট পাখির কাছে দিয়ে যাচ্ছি, আর এই যে উট পাখি থেকে এখানে আর এখনো কিন্তু কাজ চলতেছে উট পাখির, মানে এগুলো আর কি বেড়া দিতেছে। উট পাখি কিন্তু ঠুকুর মারে, আর ঠুকুর মারার কারণে আর কি এখানে বাঁশ দিয়ে বেড়া দিতেছে। আপনাদেরকে দেখাই, যেহেতু আজকে এখনো উট পাখি এতটা কাছে নাই, তো আপনাদেরকে আমি আগের বার দেখাইছিলাম অনেক কাছ থেকে উট পাখি। তখন উট পাখিগুলো ওই যে দূরে দূরে, তো ওই যে ওইখানে অনেক বড় বড়, এখানে আপনার শগুনের খাঁচা পাবেন। তো এখানে শগুনের খাঁচা মানে শগুন আছে, ওই যে উপরে শগুন পাবেন আপনারা, এখানে শগুনও দেখতে পারবেন। যেহেতু খাঁচা বন্দি, তারপরেও কাছ থেকে দেখা যায় শগুনগুলা। তো আমরা এখন চলে আসছি হচ্ছে ঘোড়ার খাঁচায়, আর এটা হচ্ছে ঘোড়ার খাঁচা। মোটামুটি এখানে সাদা ঘোড়া আছে, লাল, কালো ঘোড়া নাই, একটা ঘোড়া। আর ওইখানে কিন্তু ঘোড়ার অনেক ছোট ছোট বাচ্চা পাওয়া যায়। যেহেতু এখানে গাছ পরিষ্কার না, আগে এক সময় আসলাম এখানে ঘাস পরিষ্কার ছিল, ওই ঘোড়াগুলো দেখা যাচ্ছিল। তখন আমরা ঝুলন্ত ব্রিজে যাই, আর ঝুলন্ত ব্রিজটা আপনাদেরকে দেখাই। এখন ঝুলন্ত ব্রিজের টিকিটটা কেটে নিলাম, আর ঝুলন্ত ব্রিজ এখন আমরা চলে যাবো। আর ঝুলন্ত ব্রিজে মোটামুটি অনেক লোক আছে আমি জানি, কারণ এখানে লোক সবসময় থাকে ছবি তুলে। এখানে ওই যে খাঁচা আছে, এখানে মনে হয় কি পাখি পাখি জাতীয় কিছু আছে। আর এখানে বড় বড় মাছ দিয়ে রাখছে, আমাদের বক জাতীয় পাখিগুলার মতোই অনেক বড় বড় ঠোঁট। আর পাখিগুলো আমি চিনি না, তার জন্য নামটি বলতে পারতেছি না। তো এখন ঝুলন্ত ব্রিজে যাই আপনাদের সাথে দেখা হচ্ছে, আর ঝুলন্ত ব্রিজটা আপনাদেরকে এখন দেখাবো। আমাদের পিছে কিন্তু দেখতে পাচ্ছেন হচ্ছে ঝুলন্ত ব্রিজ। আর ঝুলন্ত ব্রিজে এখন আমরা উঠবো। আর ঝুলন্ত ব্রিজে আমি যেমনটা ভাবছিলাম যে অনেক লোক হবে, কিন্তু এখানে লোক তেমন নাই। তো এই ঝুলন্ত ব্রিজে কিন্তু আপনারা একসাথে 40 জনের বেশি উঠতে পারবেন না, 40 জন উঠা যায়। আর আছে কিন্তু আমাদের এই যে দেখতে পারেন যে একটা লোকও নাই ঝুলন্ত ব্রিজে। আর স্বাভাবিক যেহেতু 3 দিন হয়েছে খুলছে, আমি আপনাদেরকে আগে বলছি, তার জন্য আর কি লোক তেমন নাই। এই যে ঝুলন্ত ব্রিজ পুরো ফাঁকা। আপনি যেহেতু যদি আর কয়েকদিন গেলে বা সপ্তাহখানেক গেলে কিন্তু আপনার এই ঝুলন্ত ব্রিজে প্রচুর লোক দেখতে পারবেন, আর কোথাও লোক থাকুক আর না থাকুক। ঝুলন্ত ব্রিজে কিন্তু আমরা এখন উঠে পড়ছি। আর ঝুলন্ত ব্রিজ বলতে কি, এটা কিন্তু এখন ঝুলে না, এত এত ঝুলে না। আমরা কিন্তু গজনির ব্রিজ অনেক ঝুলে, আর এটা কিন্তু পুরোপুরি স্টিল দিয়ে, তাহলে সাফারি পার্কে ঝুলন্ত ব্রিজ হিসেবে। আর এখানে কিন্তু একটা ছোটখাটো একটা লেক আছে, এই লেকটা গুলো আমরা দেখতে পারবেন। একটু লেকটা দেখাও, এই যে ছোটখাটো একটা লেক আছে। আর এইদিকেও আপনাদের ছোটখাটো লেক, একটা এদিকে গেছে, এইদিকে চলে গেছে, আর একটা এদিকে চলে গেছে। আর এই শেষ করে ফেলছি ছবি তোলা। আর এই যে ওইদিকে কিন্তু দেখাও একটু, ওই যে পর্যটক যাচ্ছে, আমরা এই পর্যন্ত দুইজনে দেখতে পারলাম। আর এইদিকে কিন্তু এখন আছে হচ্ছে হাতি, এখন আপনাদেরকে হাতি দেখাবো। আর আগের বার হাতি দেখাইছিলাম। ঝুলন্ত ব্রিজের কিন্তু অবস্থা মোটামুটি কিন্তু ভাঙ্গা সাঙ্গা, এটা কিন্তু লড়ে, এই কাঠগুলো লড়তেছে, একটু সাবধানে যদি আসবেন যারা আসবেন। আপনারা কিন্তু আমাদের পিছিয়ে দেখতে পাচ্ছেন হাতি। আর এইগুলো হাতি হচ্ছে শুক্রবার আর কি বার করে, এমনি বেশি পর্যটক ছাড়া বার করা হয় না, তার জন্য আমি আপনাদের সামনে থেকে দেখাতে পারলাম না। এদিকে কিন্তু সব জঙ্গল, যাওয়া যাবে না, হাতি যাওয়ার রাস্তা মানে অন্যটা। এই যে এইদিকে যে লেকটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই লেকটা কিন্তু এই যে এদিক দিয়ে আবার পুকুরের পাশ দিয়ে চলে গেছে। আর এই যে সাকোয়াতে নিয়ে এখন হাঁটতেছি আমরা। তো মূল উদ্দেশ্য কিন্তু আমরা বেশি দিন পর, কিছুদিন পর পর এই সাফারি পার্কে আসি। তো এখন আর কি মূলত ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গা, অনেকেই আর কি জানে না সাফারি পার্ক খুলছে কিনা, তার জন্য আর কি আমরা যেহেতু অনেকদিন পরে সাফারি পার্ক খোলা হয়েছে, তার জন্য আপনাদেরকে জানানোর জন্য, নিউজটা দেওয়ার জন্য আর কি আমাদের মূলত হচ্ছে আজকে ব্লগটা করা। আর এদিকে কিন্তু পুরোপুরি অনেক জঙ্গল, সবথেকে বেশি গজারি, আপনারা জানেন গাজীপুরে সবথেকে বেশি গজারি বন আর এটা গজারি বনের মধ্যেই আর কি সাফারি পার্কটা গড়ে উঠেছে। আর এটা কিন্তু এশিয়ার মধ্যে বৃহত্তম একটি সাফারি পার্ক। এই যে সামনে কিন্তু আমাদের আছে শিশু পার্ক। আর আমরা কিন্তু সবকিছু আজকে আমরা উঠবো না বা রাইড গুলো দেখাবো না, কারণ আপনাদেরকে আমি আগেও আরো 2-3টা ভিডিও করছি, ওইখানে আমাদের যাবতীয় রাইড গুলো সবকিছু আমরা দেখাচ্ছি। আর আজকে মূল উদ্দেশ্য হচ্ছে কি আমাদের আপনাদেরকে নিউজটা জানানোর জন্য। আর সাখাওয়াত কি বলো, এখন সবাই আসতে পারবে?
এখন না আসলেও 2-3 দিন পরে আসা একটু ভালো হবে। কাজ চলতেছে এখন, কিছুদিন পরে আসলে আমার মতে ভালো হবে।
ও আচ্ছা, আপনারা চাইলে আর কিছুদিন পর আসতে পারেন, বাট এখন আসছে ঘুরে দেখতে পারবেন। বাট লাইন বা যাবতীয় কারেন্ট এইগুলো কাজগুলো এখন চলমান, আর গেটের কাজগুলো চলমান চলতেছে। আমরা অনেকক্ষণ ঘোরার পর অনেক কাহিল হয়ে গেছি, এখন আমরা একটু বসার জায়গার মধ্যে বসলাম। আর আমাদের এই পাশে কিন্তু শিশু পার্ক আছে, শিশু পার্কটা দেখাও। এই যে এটা কুমিরের ভিতর দিয়ে আপনার সহজে শিশু পার্কের দিকে যেতে পারবেন। আর শিশু পার্ক এরিয়াটা খুব একটা বড় না, ছোটখাটো এরিয়া, এটা আপনাদেরকে দেখাবো এখন। আর শিশু পার্কটা হচ্ছে গিয়ে এখন শিশুদের জন্য আর কি মূলত অনেক ভালো, এখানে অনেক রাইড আছে। আর তারপরে এইদিকে আছে হচ্ছে গিয়ে আপনারা ইয়া পাবেন, গরিলা, তারপর অনেক কিছু পাবেন। আর হাতিগুলা তো আপনাদেরকে দেখালামই। আর হাতিগুলা এই যে ওইখানেই হচ্ছে মূলত হচ্ছে গিয়ে শুক্রবারে আসে। আর হাতির উপরে ওঠার জন্য আপনাদের আসতে হবে শুক্রবারে, শুক্রবারে বেশি পর্যটক হলে তারপরে হচ্ছে গিয়ে হাতিগুলা ওঠার সুযোগ করে দেয় তারা। আমরা শিশু পার্কে ঢুকবো আর কুমিরের মুখের ভিতর দিয়ে ঢুকবো, আর বের হবো একবারে হচ্ছে গিয়ে কুমিরের লেজ দিয়ে। আর মোটামুটি দেখেন শিশু পার্কে মোটামুটি ভালো লোক আছে।
এনে আমি একটা জিনিস লিখে থুয়ে গেছিলাম,
কি লিখছিলা সাকা? কি লিখছিলা?
কি জানি জানি লিখছিলাম, মনে হচ্ছে আমি লিখছি, মনে আছে আমি লিখছি।
বার করো। হ্যাঁ, তো এখানে দেখুন দেওয়ালে অনেক কিছু লেখা আছে। আর এখানে কিন্তু প্রচুর অন্ধকার, আর আওয়াজটা কিন্তু বিশাল লাউড আওয়াজ হয়। আমরা এখন শিশু পার্কের ভিতরে, আর শিশু পার্কের বঙ্গবন্ধু সাফারি পার্কের শিশু পার্কের অবস্থা হচ্ছে বর্তমানে হচ্ছে সবকিছু অফ। এই যেগুলো ঘোড়া, তারপরে হচ্ছে গিয়ে ওইগুলা, তারপরে যেগুলো ট্রেনের সিস্টেম ছোট বাচ্চাদের জন্য, এগুলো কিন্তু সব রানিং ছিল। আর এগুলো বর্তমানে অফ আছে, কারণ 3 মাস পরে যেহেতু খোলা হয়েছে, এখন অনেক কিছু কাজ বাকি রয়েছে। তো অনেকদিন ধরে না চলার কারণে এগুলা আর কি এখন বর্তমানে অফ আছে। এখনো অনেক কর্মচারীরা এখনো ঢুকে নাই সাফারি পার্কের ভিতরে, তাও আস্তে আস্তে সবকিছু চালু হবে। তো অনেক কিছু লাইন মনে অনেক কাটা ছিল, ওইগুলো এখন আস্তে আস্তে জোড়া দিতেছে। তো আপনাদেরকে সামনে কিছু দেখাই যে কিছু অল্প কিছু রাইড কিছু আছে নাকি, ওইগুলো আপনাদেরকে দেখার চেষ্টা করবো। তো এই যে রাইডটা কিন্তু রানিং ছিল এক সময়, আর তারপরে এইটা এগুলা, তারপর সামনে যে রাইডটা আছে ওইটা কিন্তু এক সময় অনেক রানিং ছিল, মানে চলতো মোটামুটি। কিন্তু এখন বর্তমানে কি অফার কি এখন আছে রোলার কোস্টারে, আর এই রোলার কোস্টারটা এক সময় চলছে, বর্তমানে আর কি রোলার কোস্টার রানিং নাই। এই রোলার কোস্টার অবস্থা একদম তেজপাতা হয়ে গেছে গা। আর ওইটার মধ্যে আমরা উঠছিলাম, আর ওইটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি ওইটার কাছে। আর ওইদিকে কিন্তু বানর আছে, আপনাদেরকে বানর আমি সামনে দেখাতে চেষ্টা করবো। আর ওই দেখেন এদিকে একটু দেখাও তো, এই যে পর্যটক তো আসা শুরু করছে, শিশু বাচ্চা নিয়ে আসছে এখানে শিশু পার্কে রাইড গুলো চালানোর জন্য। দুঃখে বসে তো কেউ চড়তে পারতেছে না, এখানে একটা লোকও নাই। মানে এগুলো মনে হয় যে কারেন্টে যেহেতু চলে, এগুলো কারেন্টের মেরামত এখনো শুরু হয় নাই। তো মেরামত কাজ শুরু হলে আপনার সপ্তাহখানিক বা 15 দিন 20 দিন পর আসলে মোটামুটি ভালোভাবে ঘুরতে পারবে। গতবার স্পাইডার একটা রাইড ছিল, এই রাইডটা উঠছিলাম, তো বর্তমানে এটা অফ আছে। তো আপনাদেরকে দেখাই এখানে বসে।
তো এই যে এটা এখন তো আপনার এই যে এখানে সুইচ আছে, সুইচ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এটা উপরে উঠা যায়, আপনাদের নিচের হাতে সব কন্ট্রোল থাকে। এখানে লাল বাটন দিলে হচ্ছে নিচে নামে, আর সবুজটা দিলে তাহলে উপরে উঠবে। তো আপনি এই রাইডটাও এনজয় করতে পারবেন। আর সপ্তাহখানেক পরে আসলে এই রাইড গুলো উঠতে পারবেন। আর এদিকে কুড়ে ঘরের মতো কিছু আছে, এখানে হয়তো বা থাকে, যারা লোক আছে তারা থাকে। আর ওইদিকে আছে হচ্ছে গিয়ে খাবারের জায়গা, ফুচকা, তারপর যাবতীয় যে খাবারগুলো আছে ওইগুলো আপনারা খেতে পারবেন। আর টাওয়ার গুলো যেগুলো আছে বঙ্গবন্ধু সাফারি পার্ক, এই টাওয়ার গুলো এখন ওঠার কোনো অনুমতি দেয় না, কারণ এগুলার পর্যবেক্ষণ এতটা ভালো করে নাই, তার জন্য আর কি এগুলো রিস্ক কি, উঠলেও আপনার রিস্ক নিয়ে উঠতে হবে। আর তারা অনুমতি কোনোভাবেই দিবে না। যদি আপনার রিস্ক নিয়ে আপনারা উঠেন তাহলে উঠতে পারবেন। তাহলে কিন্তু মোটামুটি কিন্তু অনেক লোক মোটামুটি আসতেছে, শিশু বাচ্চাদের নিয়ে, তারা কিন্তু রাইড গুলো চলতে পারতেছে না। আমরা এখন শিশু পার্ক থেকে বাড়িয়ে পড়ছি, আর শিশু পার্ক থেকে বাড়িয়ে এখন চলে যাবো হচ্ছে আমরা জলহস্তি দেখতে। আর জলহস্তি দেখে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর আমরা মোটামুটি সব ঘোরা শেষ, যদিও আপনাদেরকে সবকিছু দেখাতে পারলাম না, কারণ আমরা বিগত ব্লগগুলো দেখতে চাইলে আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওইগুলো ব্লগ দেখে নেবেন। আর যদি আমরা নতুন করে সাফারি পার্কের ব্লগ চান তাহলে আমরা ব্লগ দিব। এখন চলে আসলাম জলহস্তি খাঁচার ভিতরে, আর জলহস্তিটা আপনাদেরকে দেখাবো। আর শিশু পার্কটা ঘুরে দেখালাম, শিশু পার্কে তেমন কিছু এখন রানিং হয় নাই, তো কিছুদিন পরে আসলে দেখতে পারবেন। যার জলহস্তি আপনাদেরকে আজকে আমি একদম কাছের থেকে একদম বড়টা দেখাতে পারবো।
আরে বুঝো নাই কে
আচ্ছা তোমার জলহস্তি দেখে ফিলিংস কেমন?
যা তো আমরা রানিং করলাম শিশু পার্ক, জলহস্তি আমি আমি এদিনকে দেখছি যে এত ছোট পানির তলে বই দিছে, এত বড় হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে জলহস্তি তিন থেকে চারটা জলহস্তি আছে, আপনারা আসলে দেখতে পারবেন। আর জলহস্তি গুলো কিন্তু অনেক বড় বড়, ওই যে দেখা যাচ্ছে। তো ওই যে এখানে কিন্তু জলহস্তি আছে, আবার ওই যে একটা বাসটা আছে, আর আপাতত আর কি ভালো করে দেখা যাচ্ছে না, এদিকে থাকতে পারে। তো জলহস্তি গুলো মোটামুটি অনেক বড়। মিত্র প্রাণী যেগুলো এগুলো সংরক্ষণ করে রাখা হয়, তো এগুলো আপনারা দেখতে পারবেন।
এই welcome to my museum.
এটা হচ্ছে মিউজিয়ামের মতো একটা এরিয়া। আর এখানে হচ্ছে বাঘ থেকে শুরু করে ডলফিন, তারপরে যাবতীয় মাছ, সাপ, সবকিছু মিত্র প্রাণীর দেহগুলা এখানে সংরক্ষণ করে রাখা হয়। এই যে এখানে সবকিছু সংরক্ষণ আছে, আপনারা দেখতে পারবেন আসলেই। যেটা এবার এটা চালু হইলেই আপনারা সহজে দেখতে পারবেন, যখন চালু হবে মেবি সময় লাগবে কিছুদিন, সময় হইলে পরে আপনারা দেখতে পারবেন। আর এইদিকে হচ্ছে গা পানি জাতীয় মাছগুলা, তারপরে সাপ, এইটা হচ্ছে এইদিকে। যারা আবার বিস্তারিত সম্পূর্ণ সাফারি পার্কের ব্লগ দেখতে চান, মানে এ টু জেড যা যা আছে সাফারি পার্ক রাইড সহকারে যা যা আছে সবকিছু যদি দেখতে চান, তাহলে আমরা এটা মেরামত কাজ শেষ হলে আমরা আবার নতুন করে সাফারি পার্কের ব্লগ দেবো। আর আপনারা যদি চান তাহলে বেশি বেশি কমেন্ট করেন, বেশি কমেন্ট করলে অবশ্যই আমরা দ্বিতীয়বার ফুল সাফারি একদম সকল রাইড থেকে শুরু করে সকল কিছু আমরা ব্লগে আবার দেখাবো। আমরা সাফারি পার্কের ভিতর থেকে বেরিয়ে পড়লাম, আর আপনারা চাইলে এখন আসতে পারেন, খুব সহজে ঘুরে যেতে পারেন। আর এখন আজকের মতো আমরা সাফারি পার্ক থেকে বিদায় নেব। আর সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছিলাম, বাট সম্পূর্ণ দেখানো আমার মতে আজকে প্রয়োজন পড়ে নাই, কারণ আপনাদেরকে জাস্ট নিউজটা দেওয়ার জন্য, কনফার্ম করার জন্য আর কি আসা যে সাফারি পার্ক আসলে খুলছে নাকি খুলছে না, আর বিস্তারিত ভিতরের অবস্থাটা এইগুলো আর কি আপনাদের কাছে তুলে ধরলাম, তার জন্য আর কি ভিডিওটা করা। আর আজকের মতো আপনাদের এই পর্যন্তই শেষ, আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।